এবার আমি যেহেতু ছেলে মেয়েদের খেলা ছিল, খেলার পর্বগুলো শেষ করতে চাই। আমি এবারে আমাদের যে বাবা মা অভিভাবক তাদের খেলার একটু আয়োজন রেখেছি, একটু আনন্দের জন্য একটু ছোট্ট আনন্দ করতে চাই। এখানে আমি একজন একজন করে আমন্ত্রণ জানাবো। বেলুন ফাটাতে হবে, বেলুন ফুলিয়ে ফাটাতে হবে। এর ভিতরে যে লেখাটা থাকবে সেটাই সেই পুরস্কার পাবে। আমি বলেছি দেড় যুগের অঙ্গীকার, সবার হাতে পুরস্কার, সবাই পুরস্কার নিয়ে যাবে। আমি প্রধান অতিথির হাতে তুলে দেব, একজন একজন করে নাম ডাকবো, উনি এসে বেলুন ফুলাবে, পুরস্কার নিয়ে যাবে। না না, প্রথমেই সাজিদের মাকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমার তো সমস্যা নাই,
পিঙ্ক কালার নেন, হ্যাঁ। এবার ইচ্ছা মতো ফুলান, দেখা যাক তার ভাগ্যে কি পুরস্কার আছে। বেলুন ফাটাতে হবে কিন্তু, ফাটালে পুরস্কার, না ফাটালে বলতে চলবে। চলুক যুদ্ধ, চলে যাক, চেষ্টা অব্যাহত থাকবে।
ফাটবে না ভাই,
এই ফেটে গেছে। এই মোবাইল, উনি একটি মোবাইল স্ট্যান্ড উপহার পেয়েছেন। সবাই একটু তাকায়, মোবাইল স্ট্যান্ড। প্রধান অতিথির হাত থেকে তিনি মোবাইল স্ট্যান্ড তুলে নেবেন। সবাই একটু হাততালি। এবার সাজিদের বাবা, আচ্ছা পরে আবার নাম রাখছি, অসুবিধা নাই। এবার ঋদ্ধির মাকে ডাকছি আমন্ত্রণ। ঋদ্ধি, তোর মা চলে আসুক।
হাত দিয়ে বা সুই কোনো এরকম জিনিস দিয়ে ফাটাতে দাও।
এটা দিয়ে
হ্যাঁ, একটু টকর টকর তুমি কাজ হয়ে যাবে।
হ্যাঁ, ক্যামেরার দিকে তাকিয়ে একটু ফুল ফুলাতে হবে। হ্যাঁ, দেখা যাক ভাগ্যে কি হয়।
টোকা দিয়ে দেন, টোকা দিয়ে দেন।
সরে যাও, সরে যাও, সরে যাও।
এই যে।
টুথব্রাশ, উনি পুরস্কার পেয়েছেন টুথব্রাশ। আশা করি ঝকঝকে যান, ধকধকে একটা হাসি হবে এই ঋদ্ধির আম্মার জন্য।
তাকান, এদিকে তাকান ভাই, তাকান ভাই, তাকান।
ঋদ্ধি, দেখা যাক ফুলে কি পুরস্কার হয়। পকেট ডায়েরি, বাবা, এই যে পকেট ডায়েরি।
ভালো জিনিস ফুপা, একদম পারফেক্ট।
ফাইন,
ঠিক আছে, জোরে তালি হবে।
জয় করতালি। আচ্ছা, এবার মোহিনীর আম্মাকে আমন্ত্রণ জানাচ্ছি, দেখা যাক তার ভাগ্যে কি হয়।
একটু পিছনে চলে আসুন, মোবাইলটা
<laughs>
চাকু দেন, চাকু দে, চাকু দিয়ে দেন, একটু ফোঁটা দিলেই তো হয়ে যাবে। চাকু দে ভাই, চাকুটা ইউজ করেন, চাকু।
চিরুনি, বৌদির ভাগ্যে খুব ভালো জিনিস পড়েছে, সারাদিন উনি চিরুনি আশ্রাবেন, মেকআপ করবেন, এটা আমরা সবাই চাই। যে রাধে সে চুলো বাঁধে, তার প্রমাণ পাওয়া গেল। এবারে মোহিনীর বাবাকে আমন্ত্রণ জানাচ্ছি।
অভ্যাস আছে, অভ্যাস আছে।
বাহ, সুন্দর, উনি বেশ অভিজ্ঞ লোক বোঝা যাচ্ছে। জোরে একটু করতালি হবে।
আপনি যান না, আপনি গেলে ফ্রেমে ঢুকে যাচ্ছেন, মানে লেন্সের সামনে চলে আসছেন তো।
মার্কার পেয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা একটু সবাই করতালি দিই।
Thank you.
এবার মুগ্ধর মা। হ্যাঁ, ঠিক আছে। বাহ, উনি সুন্দর সুন্দর পেয়েছেন। হ্যাঁ,
যেরকম হয় সেরকম। তুমি করবে নাকি?
মানি ব্যাগ। যাক, বোঝা যাচ্ছে উনি টাকা পয়সা উনি বেশ ভাইকে বেশ ভালোবাসেন। আশা করছি এই টাকা পয়সা জমিয়ে রাখার বিষয়ে কোনো চেষ্টা চালিয়ে যাবেন আর কি। সবাই একটু হাততালি।
Thank you.
এবারে রাইসার মা। হয়। হ্যাঁ, হচ্ছে, বাহ বাহ বাহ। হ্যাঁ, ওখানে।
কটন বার।
কটন বার। উনি কানে ময়লা রাখতে চাচ্ছেন না, এই জন্য কটন বারটা বুঝে নিয়েছেন। এবারে রাইসার বাবাকে আমন্ত্রণ জানাচ্ছি। নাই, আচ্ছা নাই। নাফিসা, নাফিসার মা চলে আসেন। এখানে একটি কিন্তু কানের দুল আছে, যেটা সব মেয়েরই পছন্দের একটা জিনিস। আমি জানি না কার ভাগ্যে কানের দুলটা জুটবে। সাবানদানি। উনি সাবানদানি একটা পেয়েছেন, উনি সাবান মেখে ঝকঝকে থাক, এটা সবাই প্রত্যাশা করি। নাবিল, নাবিলের মাকে আমন্ত্রণ জানাচ্ছি। দেখা যাক কানের দুলটা পাই নাকি নাবিলের মা।
একটু আগান।
আরেকটু, আরেকটু হবে না, হবে না, অসুবিধা নাই।
মুখ চেপে ধরতে হবে ভালো।
আচ্ছা, ওইটুকু ধরে রাখলে
ফোটা দাও, ওটা
হবে।
এই চাকু দিয়ে ফুটিয়ে বের করো।
অপারেশন করতে হলো আমাদের।
অপারেশন। রাফিদ কই?
কানের দুল, যেটা ভাবছিলাম সেটাই তিনি পেয়ে গেছেন। এই যে কানের দুল, এটা প্রধান অতিথির কাছ থেকে বুঝে নেবেন।
তাকান এদিকে।
তবে ঘাবড়ানোর কোনো কারণ নাই, কানের দুল গেলেও কানের একটা টপও আছে এখানে। এখন দেখা যাক কানের টপটা কার ভাগ্যে জুটে। নাবিলের বাবাকে আমন্ত্রণ জানাচ্ছি।
কালো।
এই যে টিপের পাতা, লম্বা, এখানে দুই দিকে পাতা আছে, একটা লম্বা। তাহলে
Thank you.
টিপের পাতা পরিয়ে আমরা সবাই একটু আনন্দমুক্ত হতে চাই, আনন্দে মুগ্ধ হতে চাই আজকে এই টিপের পাতার মধ্যে দিয়ে। এরপরে আমন্ত্রণ জানাচ্ছি রুকাইয়ার মা। দেখা যাক,
এদিকে ঘুরে যাবো।
একটু আগা। হ্যাঁ, এই তো হয়েছে। হ্যাঁ, ভ্যাসলিন। এই শীতের সময় যেন ঠোঁট ফাটে, যেন না ফাটে, সেই জন্য তাকে ভ্যাসলিনের ব্যবস্থা দেওয়া হয়েছে। তিনি ভ্যাসলিন বেছে নিয়েছেন। সবাই একটু করতালি। আলিফের বাবা।
হ্যাঁ, মেরিল লাগে মেরিলি পাইছে।
এই, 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 রাখো, রাখো, যাও, তোমরা দিকে যাও।
চাবির রিং।
চাবির রিং। যাক, চাবির রিং পেয়েছেন, সবাই করতালি। আলিফের মা কি আসতে পারবে? দেখে মুখ করে, দেখে মুখ করে। দেখা যাক কি হয় ভাগ্যে। হ্যাঁ।